অনেক দূরে রামধনুর ওপারে মেঘের আড়ালে লুকিয়ে আছে এক আশ্চর্য পরীদের রাজ্য, আলোকপুর। এই রাজ্যে রাতেও আলো থাকে, আর প্রতিটি ফুল থেকে ভেসে আসে সুরেলা সুর। এই রাজ্যে থাকতেন এক দয়ালু রাজা আকাশেন্দ্র আর রানী তেজলতা। তাদের ছিল দুই সন্তান, রূপাপরী আর সোনাপরী। রূপাপরীর ডানা ছিল চাঁদের আলোর মতো ঝকঝকে, আর সোনাপরীর ডানা ছিল সূর্যের কিরণের মতো টুকটুকে সোনালি। দুই বোনই দেখতে যেমন সুন্দর, কিন্তু স্বভাব ছিল তাদের আলাদা। রূপাপরী ছিল শান্ত, বিনয়ী আর দয়ালু, আর অন্যদিকে সোনাপরী ছিল গর্বিত, অহংকারী।
তোর ডানা শুধু চকচকে, কিন্তু আমি তো রাজ রক্তে জন্মানো, আমার ডানা সোনার। মেয়ে, বাহ্যিক সৌন্দর্য নয়, ভিতরের মনটাই আসল রত্ন। দয়া, মায়া, ভালোবাসা, এই গুণগুলোই তো আমাদের মহান করে তোলে।
কিন্তু সোনাপরী এসব কথায় কান দিত না। একদিন রানীর সভায় ঘোষণা করা হলো,
আমরা আলোপুরের ভবিষ্যৎ রক্ষাকারী নির্বাচন করতে চাই। এ দায়িত্ব পাবে সেই যার মধ্যে থাকবে দয়া, বুদ্ধি ও আত্মত্যাগের ক্ষমতা।
এই জন্যই আমরা আয়োজন করেছি এক বিশেষ প্রতিযোগিতার। তোমরা তোমরা প্রস্তুত তো? প্রস্তুত আছি রানীমা।
প্রথম প্রতিযোগিতার প্রস্তুতি নেওয়া হয়। সবার সামনে আনা হয় এক দল রংহীন ফুল।
তোমাদের প্রথম পরীক্ষা হলো এই এই রংহীন ফুলগুলোকে জাদু দিয়ে প্রাণবন্ত করে তোলা। এই তো সহজ, দেখো দেখো আমার সোনালি ডানার জাদু।
সে ডানা ঝাপটাই ছকছকে সোনালি আলো ছড়িয়ে পড়ে আর ফুলগুলো চকচকে হয়ে ওঠে।
উফ, কি রং, কি উজ্জ্বলতা! আলো আলো বাহির থেকে নয়, ভেতর থেকেই আসুক।
লা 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 ও লা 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 লা।
এক সুরেলা কম্পনে ফুলগুলোর ভেতর থেকে আলোর ছটা বেরিয়ে আসে, নরম রং ছড়িয়ে পড়ে।
এ এ তো সত্যিকারের সৌন্দর্য, যা যা হৃদয় ছুঁয়ে যায়।
এবার নেওয়া হয় দ্বিতীয় প্রতিযোগিতার প্রস্তুতি।
এই হলো কালো মেঘ। এই মেঘে তোমাদের রংধনু তৈরি করতে হবে। আমি আমার সোনালি ডানার জাদু দিয়ে সোনালি মেঘ বুনে দেব, আর আর তৈরি করব রাজকীয় রংধনু।
সে মেঘের ভেতরে সোনালি আলো ছড়িয়ে দেয় আর এক ঝকঝকে রামধনু গড়ে ওঠে।
মেঘ মেঘ তো কাঁদছে, আগে আগে তাকে হাসতে দিতে হবে।
সে মেঘকে সান্ত্বনা দেয়, সুর গেয়ে মেঘকে হাসায়।
লা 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 হুম লা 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 ও লা লা লা।
কালো মেঘ হয়ে যায় উজ্জ্বল, আর রংধনু নিজেই গড়ে ওঠে মেঘের চোখের জল শুকিয়ে।
রংধনু রংধনু শুধু জল দিয়ে হয় না, অনুভবে হয়।
এবার হয় তৃতীয় প্রতিযোগিতা, বরফ দিয়ে জীবন্ত পাখি বানানো।
এবার তোমাদের বরফ দিয়ে বানাতে হবে এক জীবন্ত পাখি। <laughs> আমার পাখি আকাশে উড়বে, আর সে হবে সোনার।
সে বরফ দিয়ে চকচকে সোনার এক পাখি বানায়। পাখিটা ডানা মেলে উড়ে যায়।
আমার পাখি গান গাইবে আর হৃদয় গলাবে।
সে বরফ দিয়ে এক ছোট্ট পাখি বানায়। পাখিটি গান গায়, চারপাশে শিশির ছড়িয়ে পড়ে।
ও মা, ও গাইছে, কি মিষ্টি গান!
তোমরা দুজনেই অসাধারণ। এত শক্তিশালী জাদু, এত প্রতিভা, তবু রানী হতে পারবে সেই যার হৃদয় সত্যিকারের মায়ায় পূর্ণ। এখন শেষ পরীক্ষার জন্য তোমাদের পাঠানো হবে পৃথিবীতে। খুঁজে আনতে হবে এক ফোঁটা জাদুর জল। জাদুর জল লুকানো আছে পৃথিবীর অজানা গুহায়।
যাও তোমরা সোনাপরি আর রূপপরি, তোমরা তোমাদের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে এসো।
এবার দুই পরী আলোকপুরের সকলকে বিদায় জানিয়ে রওনা দিল পৃথিবীর উদ্দেশ্যে। কিছু পথ উড়েই তারা পৌঁছে গেল পৃথিবীর মাটিতে। পথে যেতে যেতে তারা প্রথমে দেখে একটা ছোট্ট হরিণ গাছের ডালে আটকে গেছে। তার চোখে ভয়।
আহা, আবার এসব ঝামেলা! আমি তো জাদুর জলের সন্ধানে এসেছি। আমি আমি চললাম।
এই বলে সোনাপরি এগিয়ে গেল, কিন্তু রূপা পরী থামল। সে হরিণটিকে যত্ন করে গাছ থেকে ছাড়িয়ে দিল। হরিণটা কাঁপতে কাঁপতে মাথা ঝুঁকিয়ে বলল,
তুমি তুমি খুব ভালো, আমি তোমার বন্ধু হতে চাই। যদি কখনো বিপদে পড়ো আমায় মনে করো।
রূপা পরী হেসে বলল,
<laughs> তুমি তো আমার প্রথম বন্ধু হলে এই পৃথিবীতে।
গল্পটি কেমন হয়েছে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর এই রকমই আরও গল্প শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিয়ে আমাদের পাশে থাকবে। ধন্যবাদ।